একা শুনি না, আমি শুনেছি, ওনার হোটেল দেখা করতে গিয়েছে, এখানকার বিএনপির কিছু লোকজন ছিল, তারপর কনক ভাই ছিল, উনি ওই এই গল্পটা ওইখানে বলছিলেন যে কিভাবে উনি ঘোষণাটা জিয়াউর রহমানকে দিয়ে দেয়ালেন। প্রথমে উনি করেছিলেন, তারপরে যেহেতু চট্টগ্রামে ওনার বাড়ি, চট্টগ্রামের লোকজন সবাই মিলে বললেন আপনি দেন। তখন উনি করার পরে তারপরে উনি আবার চিন্তা করলেন যে না, এটা আমার মনে হয় আমার অফিসে যেহেতু জিয়াউর রহমান এখানে আছেন, তো তাকে দিয়ে আমরা একটা ই করলে এটা আরো বেশি ই হবে, মানে সারা দেশে এটা ছড়িয়ে। পঁচিশে মার্চ ঢাকা শহর তো ফাঁকা, ছাব্বিশে মার্চ ঢাকা শহর কিছুই নাই, কোনো রাজনৈতিক কোনো নিয়ন্ত্রণ, কোনো কর্মসূচি, কোনো পরিকল্পনা কিছুই নাই। যে শেখ মুজিবুর রহমানকে বলেছে যে আপনি একটা রেকর্ড দেন, আমরা অডিও টডিও সব নিয়ে গিয়েছে, সে রেকর্ড দিবে না। পরে বলছে যে ঠিক আছে আপনি একটা সাইন করেন, সাইনটা করে না, এই সাইন থাকলে পাকিস্তান তো আমাকে পরে ই করবে, আমার বিচার করবে। এটা আমাদের কথা না ভাই, আমি যা বললাম কোট আনকোট কথা বললাম। আপনি তাজউদ্দিন আহমেদের বই পড়েন, এই নেতা ও পিতা ওই বই পড়েন, পড়লে ওইখানে আছে এগুলো সবকিছু, যে কিভাবে শেখ মুজিব পঁচিশে মার্চের এগুলিতে ই করতে চান, সে নিজে নিজে সাতাশ তারিখে হরতাল ডেকে তিনি চলে গিয়েছেন আর্মিদের সাথে। তো তিনি ও অপেক্ষা করছিলেন আর্মিরা আসবে, এটার অপেক্ষা করছিলেন। তো সেটাকে মানে বানানো হয়েছে যে শেখ মুজিব এরপরে শেখ মুজিবকে জাতির পিতা মিতা বানায় এই করা করে ফেলা হইলো। তো ঘটনা যা ঘটছিল চিটাগাংয়ে, কর্নেল অলি তখন ঘোষণা দিতেছে, এরপর কর্নেল অলি নিজেই এটা করেছেন। এবং সেগুলো সেই খাতা কলম আমার ফেসবুক পেজে, আমি নতুন একটা ফেসবুক পেজ ভেরিফাই করেছি, সেটাতে আপনারা দেখেন, ওইখানে আমি এই ডকুমেন্টটা দিয়েছি। তো এটা এটা তো উনি বলেন নাই, এটা কর্নেল অলি বলেছেন। এখানে Jamaat ইসলাম এই ইতিহাস নিয়ে কিচ্ছু বলতে পারবে না, Jamaat ইসলামের কোনো রাইট নেই। এমনকি আপনারা অনেকেই জানেন যে গোলাম আজম তিনি কিন্তু ভাষা সৈনিক ছিলেন। আটষট্টি উনসত্তর পর্যন্ত কিন্তু Jamaat আপনার এই বিভিন্ন বাংলাদেশের যেসব দলগুলো ন্যাপ ট্যাপ এরা যারা যারা ছিল এদের সাথে ছিল, পাকিস্তানের বিরুদ্ধেই তারা ফাইট করেছে। কিন্তু উনসত্তরের পরে এসে তারা আস্তে আস্তে বুঝলো যে না, এখানে তো ইন্ডিয়ার কনস্পাইরেসি চলছে, তখন তারা আপনার করলো কি এই ই করে ফেললো, এখান থেকে সরে গেল। এই হচ্ছে গিয়া ঘটনা। এখন এই যে ইতিহাসটা, এই ইতিহাসটা আপনারা করেন নাই, এখন যদি আইসা হঠাৎ করে করতে চান, কতটুকু পারবেন জানি না, করবেন কিনা সেটাও এখনো বলেন না। আপনারা এইটারে বিক্রি করে তারপরে ই করতে চান। এখন আপনি যদি এই এখন যেইভাবে বিক্রি করছেন এভাবে করলে ওকে ঠিক আছে, আপনার এখনো পর্যন্ত Jamaat ইসলাম তো আর আপনার কাছ থেকে মুক্তিযোদ্ধা নিয়ে নিতে পারবে না। বাট যদি আওয়ামী লীগ আসে, আপনি আওয়ামী লীগের কাছ থেকে এই মুক্তিযোদ্ধা কেমনে নেবেন? মুক্তিযোদ্ধাটা তো আওয়ামী লীগের, তারা এইভাবেই বানিয়েছে। শেখ মুজিব ঘোষণা দিয়েছে পাকিস্তানের ইয়েতে বসে সে সে পুরো যুদ্ধ পরিচালনা করেছে, আওয়ামী লীগের লোকজনই সব স্বাধীন করেছে, এরাই আওয়ামী লীগ করলে মুক্তিযোদ্ধা হয়ে গিয়েছে। একটা মুক্তিযোদ্ধা মন্ত্রী বানিয়েছিল আওয়ামী লীগ, সে মন্ত্রীটাও মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধা। এরকম এক ইতিহাস হাসিনা বাংলাদেশে তৈরি করে গিয়েছে। এই প্রজন্মকে মানে আমি পিনাকি দাদা যদি নাকি না থাকতো, ধরেন দুনিয়া আমাদের মধ্যে দুইটা মানুষ অধম নাই, না থাকলে জীবনে কোনদিন শেখ মুজিবরে নিয়ে এখন যেটুক বলে না, এই ইতিহাস নিয়ে, এই যে ষোলোই ডিসেম্বরের হিসাব চায় মানুষ, জাতীয় সঙ্গীতের হিসাব চায়, আমরা দুইটা মানুষ না থাকলে এইটুকু কেউ বলতো না।
তো তারপরেও এই প্রজন্ম কিছুটা এখন ই হয়েছে, একাত্তর টেকাত্তর দিয়া তারা খায় না এখন আর। এখন আপনারা একাত্তরে তারপরেও নিয়ে বাণিজ্য করতে পারতেন, কিন্তু যদি আওয়ামী লীগকে আপনি ব্যাক করান, একাত্তর তো আওয়ামী লীগের। আপনার এখন অবস্থা দেখে যেটা মনে হচ্ছে যে আপনি খুবই একটা লিবারেল, একটা মানে ডেমোক্রেটিক একটা পার্টি এবং বামপন্থী একটা পার্টি, এরকম একটা ভাব ধরে ঘুরছেন। আসলে কি বিএনপি বামপন্থী? বিএনপি যে করে, বিএনপি যারা করে, এদের আমি আমি প্রিটি শিওর যে আমি এই এরা মানে নাইনটি পার্সেন্ট এরা জানেও না যে জিয়াউর রহমানের আসলে বাংলাদেশি জাতীয়তাবাদ এইটা মানেটা কি, কি কি বলেছিল, কি বুঝাইতে চেয়েছিল সে। ভাই বাংলাদেশি, আমরা বাঙালি না, আমরা বাংলাদেশি, এটা জিয়াউর রহমান করে গিয়েছে। এটা মানে কি জিজ্ঞেস করেন, এটা পড়েন যে এটা কি বাংলাদেশি মানে কি। তো আপনি ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করবেন, আবার বলবেন আমি হলাম গিয়ে বাম দল, আমি সেকুলার দল, আমার কোনো ইয়ে নাই, আমি ডানপন্থী না, এটা বলবেন। এটা বললে আপনি রাজনীতি করবেন? এটা তো আওয়ামী লীগের রাজনীতি, এটা এটা আপনার রাজনীতি না। এখন আপনি যখন এটা হইতে যাবেন তাহলে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এখন আপনি আওয়ামী লীগকে নিয়ে আসছেন, আওয়ামী লীগকে ডেকে এনে আপনার দলে আপনি আর আওয়ামী লীগ ভাই ভাই, আপনারা আমাদের লোক, আপনাদের মামলা টামলা কিছু রাখবেন না, সব আসেন রাজনীতি করেন আমাদের সাথে। তাইলে আজ থেকে মনে করেন পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকলেন, ধরেন বারো তারিখে ক্ষমতায় আসলেন, আসার পরে আপনি পাঁচ বছর থাকলেন। এই পাঁচ বছরে আপনারা যে কি করবেন এটা তো আমরা জানি, আমরা দেখেছি না এর আগে, এটা তো অস্বীকার করার কিছু নেই। ধরেন মনে করেন তারেক রহমান খুব সৎ মানুষ, তারেক রহমান জীবন দিয়ে দিলেও পারবে, মানে সব চোর বাটপার ঋণ খেলাপি চাঁদাবাজ বহিষ্কৃত নেতা টেতা এগুলো সব আপনার দলে। এর মধ্যে আবার কিছু বহিষ্কৃত এগুলো আবার ওই যে শরৎ স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে, তো স্বতন্ত্র ওই লোকটা তো আপনার পাশ করে আসবে, এর মধ্যে কয়েকজন আপনি যে সরকার গঠন করেন ওদের মধ্যে ওদেরকে আবার নিয়ে আসবেন, আমি গ্যারান্টি দিলাম বিএনপি পাশ করলে এদেরকে নিয়ে আসবে, আবার যে কজন পাশ করেছে এদেরকে সংসদে নিয়ে আসবে, বহিষ্কার টহিষ্কার আদেশ সবকিছু বাতিল হয়ে যাবে। আবার কিছু জায়গায় খুব টেকনিক্যালি, যেমন নুরুর এইখানে আমি জানি, আমি আমি একদম খুবই মানে সুনির্দিষ্টভাবে দায়িত্ব নিয়ে বলছি, বিএনপি থেকে বলা হয়েছে হাসান মামুনকে তুমি দাঁড়াও পাশ করে তারপরে আসো, নুরুরে এমনি দিলাম একটা, তো লেমন চোচ দিয়ে তারপরে নুরুরে বসায় রাখছে ওইখানে, আর হাসান মামুন ই করে। নুরু আবার মাঝখানে Jamaat এর সাথে খুব গুনগুন গুনগুন করছে, Jamaat এর জোটে যোগ দেয়, Jamaat তারা নেয় নাই। তো এরকম কিছু জায়গায় আছে ওই ওরা জোটের ওদেরকে ই দিয়েছে ওইখানে, বাট একজন বিদ্রোহী প্রার্থীকে বসিয়ে দিয়েছে, বিদ্রোহী প্রার্থীকে গোপনে গোপনে ই করেছে তুমি চালাও, জিতে আসো আবার আমাদের সাথে নিয়ে নিব। তো ওই চোর এগুলি তো সব চাঁদাবাজের ইয়েতে বহিষ্কৃত, তো বহিষ্কৃতগুলো আবার আসবে না এদের দলে, এগুলো নিয়ে আসবে। তার উপরে আরো নানান চারিদিকে যা যা দেড় বছরে করেছে, এখনো যা যা করছে তা তো করছেই। তো আপনারা সামনের পাঁচ বছরে কি করবেন এটা আমরা মোটামুটি জানি, বাংলাদেশের মানুষ সবাই দেখছে। ওনারা বলেন যে Jamaat ইসলাম তো তাদের দেশ পরিচালনার কোনো ইয়ে নাই, কোনো অভিজ্ঞতা নাই।
Jamaat ইসলামের দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই, এটা পার্শিয়ালি ট্রু, তাদের দুইজন ইয়ে ছিল যেহেতু, এটা পার্শিয়ালি এটা ট্রু, কিন্তু এটা আবার মাথায় রেখেন Jamaat এর কিন্তু আবার আপনাদের মতো চুরি করার এই এই অভিজ্ঞতাও নাই। আপনাদের একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানানোর অভিজ্ঞতা আছে। আপনাদের অভিজ্ঞতা আছে মানুষের বিদ্যুৎ না দিয়ে রাস্তার মধ্যে পেটানোর, সারের জন্য মানুষের বুকে গুলি করার, আপনাদের এইসব এটাই আপনাদের এক্সপেরিয়েন্স। তো এই এক্সপেরিয়েন্স নিয়ে আপনাদেরকে না এনে মানুষ, আমার মনে হয় যাদের এক্সপেরিয়েন্স নাই, যারা অন্তত চুরি করবে না, এইটুকু বুঝে যে এই লোকগুলি চুরি করবে না, ওই লোকগুলির আমার মনে হয় মানুষ ক্ষমতায় নিয়ে আসতে পারে। তো সেই হিসেবে আপনারা এই পাঁচ বছরে কি করবেন সেটা জানি। পাঁচ বছর পরে তো আপনারা ভোট দিবেন, এটা তো আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো পাঁচ বছর পরে আপনি এই পাঁচ বছরের মধ্যে আপনি আওয়ামী লীগকে নিয়ে আসলেন আপনার দলে, আনার পরে এই আওয়ামী লীগ তো আপনার ভেতরে ঢুকবে। আপনি কয়দিন পরে দেখবেন আপনার এলাকায় যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই সব আওয়ামী লীগের লোকজন টন দিয়ে, এরপরে এদিকে ইন্ডিয়া টাকা পয়সা দিয়ে তাদেরকে প্যাট্রোনাইজ করবে, করে তারপরে আপনার দলের ভেতরে মোটামুটি আওয়ামী লীগের একটা আদর্শ, আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের টাকা পয়সা, আওয়ামী লীগ দিয়ে পুরো আপনার দলটা চলবে। মাঝখানে থাকবেন খালি আপনি, আপনারও হয়তো বা একদিন দেখা যাবে যে বেশি ভালো না লাগলে আপনার আব্বার মতো ওরকম কিছু একটা করে ফেলবে, কিছু করার থাকবে না, আপনি করবেন কি? সো তখন কি হবে, জিয়া পরিবারে আপনি যদি নেতৃত্ব দিতে না পারেন তা আপনার দলটা হয়ে যাবে আওয়ামী লীগ। কারণ ভিতরে তো অলরেডি আপনি আওয়ামী লীগের লোকজন নিয়েই পুষছেন, আপনার দল তো এমনি ইন্ডিয়ান মালের অভাব নেই। আপনার পুকুরে যে কটা আছে, খালি কিছু মানুষ আছে যে মানুষগুলিকে আপনি এই যে খুব খারাপ লাগে মানে বিএনপির দলটার জন্য বিশ্বাস করেন, এই মোয়াজ্জেম হোসেন।